আগে দাঁড়াইতে পারতো না একেবারে?
একেবারেই দাঁড়াইতে পারতো না, কিন্তু স্যার দৌড়ে দৌড়ে সব দাঁড়াইতে পারতো, কিন্তু যে সাইডে দিয়ে একার দাঁড়াইতে পারতো না। এখন আস্তে উঠে উঠে ধরেন 15 থেকে 20 সেকেন্ডের মতো এরকমের একটু।
দেখে একটু ধরে হাঁটান তো করতে কাটতে পারে।
এছাড়া
বাচ্চাকে জন্মের পরে কাঁদছিল দেরি করে?
হ্যাঁ স্যার।
বাচ্চা জন্মের পরে দেরি করে কাঁদছিল, খিঁচুনি ছিল না, তাই না?
হ্যাঁ। না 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 স্যার,
এবং হচ্ছে গিয়ে হাঁটতে পারতো না, দাঁড়াইতে পারতো না, ভয় পায় বেশি।
ভয়, প্রচুর ভয়। হ্যাঁ স্যার।
এখন আলহামদুলিল্লাহ দাঁড়াইতে পারে। কয়েক এক ফেলে এখন এরকম।
হ্যাঁ কয়েক এরকমের তো আগেও পারতো, কিন্তু স্যার ও এরকম দুইজন আমরা দৌড়ে।
এখন কি দাঁড়ানো শিখছে নতুন?
হ্যাঁ কেবল একটু শিখছে, আপনারে দেখানোর পরে একা একা একটু উঠে দাঁড়াইতে পারে একা।
ঠিক আছে,
তারা কিন্তু পিছনে পড়ে যায়।
পিছনে পিছন দিকে স্যার পড়ে যায়।
পিছনে পড়ে যায়। আর হচ্ছে গিয়ে অন্য সমস্যাগুলো কি ইমপ্রুভ হয়েছে?
কথা বলার তো আগে যে দুইটা ডাক ডুক দিত বাবা মা, ওইটা বলে না এখন।
হ্যাঁ বাবা মা ডাক, এখন আবার ওইটা একটু বলে না।
আচ্ছা, আর আর
এই
আর শুধু চিল্লা পাল্লা করতে চায় বেশি, মানে গলা ফাটাইয়ে চিল্লা করে।
ডাকতে চায়, ডাকার জন্য খুব অস্থির করে।
আর হচ্ছে গিয়ে আগের থেকে শক্তিটা পাইছে একটু বেশি নাকি?
হ্যাঁ স্যার আলহামদুলিল্লাহ
হ্যাঁ, একটু চঞ্চলতা আছে।
যাক আলহামদুলিল্লাহ, আগে একেবারে দাঁড়াইতে পারতো না, এখন দাঁড়াইতেছে।
চঞ্চলতা না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কথাবার্তা ক্লিয়ার হয়নি।
হ্যাঁ স্যার দাঁড়াইতেছে, কিন্তু কি করে না না স্যার
না কথা
আর জন্মের কতক্ষণ পরে কাঁদছিল বাচ্চা?
তাও কম না হয়তো।
সে অনেক সময় পরে।
অনেকক্ষণ পরে। এনআইসিতে ছিল, আইসিতে ছিল?
স্যার হ্যাঁ ছিল, আমরা ওই যে এক মেডিকেলে হয়েছে পরে শিশু হসপিটালে আইনা ওরে ওই যে অক্সিজেন দেওয়া ছিল।
হুম, অক্সিজেন দেওয়া ছিল।
হ্যাঁ স্যার। হ্যাঁ
ঠিক আছে। বাচ্চা হচ্ছে কি ডেভেলপমেন্টাল ডিলে, আগে দাঁড়াতে পারতো না, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ দাঁড়ানো শিখছে।
হ্যাঁ
আর হচ্ছে গিয়ে খিঁচুনি কখনো ছিল না। বাচ্চার জন্মের পরে যে হিস্ট্রিটা কমনলি আমরা পাই যে দেরি করে কান্নার, মানে জন্মের সাথে সাথে যদি কোনো বাচ্চা না কান্না করে এবং কানতে যদি দেরি হয়, এর মাঝখানের টাইমে বাচ্চার ব্রেনের একটা হচ্ছে গিয়ে হিউজ পরিমাণ মানে অক্সিজেন সাপ্লাই না পাওয়ার কারণে ড্যামেজ হয়ে যায়।
না না। হ্যাঁ
হ্যাঁ, ওর এমআরআই রিপোর্টটাও খারাপ ছিল, সেরেব্রাল ডিজেনারেশন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো সব কিছু মিলিয়ে হচ্ছে কি বাচ্চা যে শক্তিটা পাওয়ার কথা, যে ব্রেনের থেকে যে সিগন্যালটা পাবে, হাঁটবে, জোর পাবে, ওইটা হচ্ছে গিয়ে স্বাভাবিক বাচ্চার মতো নাই।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ব্রেনের সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে কথা বলা, চোখের এবং হাঁটা, তিনটে সমস্যাই বেশিরভাগ ক্ষেত্রে সিপি বাচ্চা বা ডেভেলপমেন্টাল ডিলে বাচ্চা দেখা যায়। ওর হচ্ছে গিয়ে চোখ আলহামদুলিল্লাহ ভালো, কথার সমস্যা আর হচ্ছে গিয়ে হাঁটার জোরের সমস্যা।
হ্যাঁ এমনি বোঝে স্যার মাশাল্লাহ যতটুকু বোঝে।
আলহামদুলিল্লাহ আগে দাঁড়াতো না, এখন একটু একটু দাঁড়ায়, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, বুঝটা ঠিক আছে। এমনি কথাবার্তা কি মিনিংফুল কথাবার্তা বলে?
হ্যাঁ স্যার।
না না, কথা তো কোনো কথাই
না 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 এখন আগে তো এখন ওই যদি ডাকে না বাবারে ডাকে আমরা এই এই।
এমনি বুঝে, দেখা
হ্যাঁ,
হ্যাঁ বোঝে স্যার
দিলে বুঝে,
শুধু
আলহামদুলিল্লাহ বোঝে।
মানে হচ্ছে ইন্ডিকেট করতে পারে।
হ্যাঁ জিজ্ঞেস করবে কি,
হুম।
হুম।
কি?
কিটা স্পষ্ট, মানে কোনো কিছু হইলে কি, এছাড়া আর অন্য কোনো ওয়ার্ড।